নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কুকিং ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তৈরি করবো মোরলা মাছের ঝাল। না ভেজে, তেলে না ভেজে আমি আজকে বানাবো মোরলা মাছের ঝাল। আর হ্যাঁ, এইভাবে কিন্তু আগেকার দিনে দিদা ঠাকুমারা রান্না করতো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি আজকে সেইভাবেই রান্নাটা করব, তেলে না ভেজে। আর তোমরা যারা রান্না না করতে পারো তারাও কিন্তু এই রান্নাটা খুব সহজে করে নিতে পারো। আর দেখো, তার জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ, হলুদ আর একটুখানি সর্ষের তেল মাখিয়ে নেব। দেখো, এইভাবে আমি মাছটাকে মাখিয়ে রেখে দেবো। তারপরে আমি কড়াইয়ে দিয়ে দেবো 2 বাটি জল। আর হ্যাঁ, জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আজকে মাছটা কিন্তু আমি জলে সেদ্ধ করে রান্নাটা আমি করে নেব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা এরকম ফুটিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দেবো সেই মাখিয়ে রাখা মাছটা। মাছগুলো এখানে দিয়ে খুব ভালোভাবে হালকা হাতে একটুখানি নেড়ে নেব। নেড়ে চেড়ে তারপরে আমি 4 থেকে 5 মিনিটের জন্য আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা রান্না না করতে পারো ঠিক এই রান্নাটা কিন্তু খুব সহজেই করে নিতে পারো, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। আর দেখো, আমি ঢাকনা খুলে নিচ্ছি, 4 মিনিট হয়ে গেছে। আর দেখো, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটুখানি হালকা হাতে নেড়ে নেবো, আর খুব বেশি নাড়া যাবে না, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর দেখো, আমি এটা নামিয়ে নিয়েছি। আর একটু কাজ বাকি আছে, রান্নাটা এখনও শেষ হয়নি বন্ধুরা। এখন আমি একটা মশলা করে নেবো, তার জন্য এখানে দিয়ে দেবো 2 চামচ গোটা জিরে আর দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। এই মশলাটা আমি এখন বেটে নেব। দেখো বন্ধুরা, আমার বাটা হয়ে গেছে। আর এখন আমি কড়াইয়ে দিয়ে দেবো ফোড়ন, তার জন্য দিয়ে দেবো এখানে সর্ষের তেল আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। খুব ভালোভাবে একটুখানি নেড়ে চেড়ে নেব। নিয়ে আমি এখানে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর সেই বাটা মশলাটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এখন আমি দিয়ে দেবো সেই ঢেলে রাখা মাছটা এর উপর দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নেব। আর 3 থেকে 4 মিনিট এভাবে ফুটিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজ মোরলা মাছের ঝাল খুব সহজেই। 10 থেকে 15 মিনিটে এই রান্নাটা হয়ে যায়, বিনা ঝামেলা ছাড়াই খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। আর দিয়ে দিলাম ওপর দিয়ে একটুখানি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আর দেখো বন্ধুরা, আমার 4 মিনিট হয়ে গেছে আর আমার রান্নাটাও হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু এটার টেস্টটাও অনেক বেশি।
আর হ্যাঁ বন্ধুরা, আগেকার দিনে কিন্তু দিদা ঠাকুমারা এইভাবেই রান্না করতো, খেতে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত লাগতো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।